Hello friends, how are you? Get beautiful stories every day. Right now, subscribe our YouTube channel. Let's start a new story now.
Friends. I am Raju.
Friends.
I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
রাজু ও সপ্নার ব্যস্ততার মাঝে ভালোবাসা। সকাল। রাজু তার কলেজের পথে হাঁটছে। ফোনে সপ্নার কল আসে। সপ্না, তুমি কি পৌঁছালে? রাজু: হ্যাঁ, একটু পর ক্লাসে ঢুক। তুমি কেমন আছো? সপ্না: আমি ঠিক আছি। আজ ক্লাস শেষে ক্যান্টিনে আসবে তো? রাজু: অবশ্যই, অপেক্ষা করো। ক্লাসের বিরতিতে রাজু ও সপ্না ক্যান্টিনে বসে। রাজু: তোমার সঙ্গে আড্ডা দিতে দিতেই দিন ভালো কাটে। সপ্না: তুমি তো আমার দিনের সেরা অংশ। তারা একে অপরের দিকে তাকায়, হাসি দিয়ে মুহূর্ত উপভোগ করে। সপ্নার ব্যস্ততা। এক সন্ধ্যায় সপ্না ফোনে রাজুকে জানায় তার বাড়িতে মেহমান এসেছে। সপ্না: রাজু, আজ থেকে কয়েকদিন আমি একটু ব্যস্ত থাক। মেহমানরা এসেছে, অনেক কাজ করতে হচ্ছে। রাজু একটু মন খারাপ করে, তাহলে আমাদের কথা তেমন হবে না। সপ্না: তুমি মন খারাপ করো না। আমি যতটুকু পারি সময় বের করে তোমার সঙ্গে কথা বল। ভালোবাসা তো কমবে না, তাই না? রাজু মৃদু হেসে সম্মতি দেয়। রাজুর একাকিত্ব। রাজু নিজের ঘরে বসে পড়ার চেষ্টা করছে, কিন্তু মন বসাতে পারছে না। তার মাথায় সপ্নার কথা ঘুরপাক খাচ্ছে। রাজু তার সঙ্গে কথা না বললে যেন দিনটাই ভালো কাটে না। সে ফোন হাতে নিয়ে সপ্নার নাম দেখে, কিন্তু ফোন করতে সাহস পায় না। সপ্না রাতে মেহমানদের কাজ শেষে রাজুকে একটি ছোট মেসেজ পাঠা। মেসেজ: আজ খুব ব্যস্ত ছিলাম, কিন্তু তোমাকে মিস করেছি। শিগগিরই সব আগের মতো হবে। রাজুর মনটা কিছুটা ভালো হয়। সে মেসেজের উত্তর দেয়, তোমার ব্যস্ততার মাঝেও আমাকে মনে করার জন্য ধন্যবাদ। আমি অপেক্ষায় আছি। মেহমান চলে যাওয়ার পর। কয়েকদিন পর সপ্নার মেহমান চলে যায়। সে ফোন করে রাজুকে। সপ্না: রাজু, মেহমান চলে গেছে, এখন আবার আমাদের আড্ডা শুরু হবে। রাজু হেসে, তোমাকে ছাড়া গত কদিন কতটা কঠিন ছিল তুমি জানো না। সপ্না: আমি জানি, কিন্তু তোমার ভালোবাসা এত শক্তিশালী যে আমি জানতাম আমাদের কিছুই আলাদা করতে পারবে না। তারা আবার ক্যান্টিনে দেখা করে। রাজু সপ্নার জন্য একটি ছোট্ট উপহার আনে। রাজু: তোমাকে ছাড়া কিছুই ঠিক মনে হয়নি, তাই এটা তোমার জন্য। সপ্না হেসে, তোমার ভালোবাসাই আমার জন্য যথেষ্ট। সন্ধ্যার সময় তারা একসঙ্গে বসে। রাজু ও সপ্না একে অপরের হাত ধরে ভবিষ্যতের কথা বলে।
ছোট মামার আগমন ও রাজুর আনন্দ। রাজুর বাড়ি। দরজায় ছোট মামা প্রবেশ করেন। রাজু দৌড়ে গিয়ে মামাকে জড়িয়ে ধরে। রাজু: মামা, কতদিন পর এলে আমাদের বাড়ি। তুমি কেমন আছো? মামা হাসি দিয়ে, আমি ভালো আছি। তোমাকে দেখে আরো ভালো লাগছে। তুমি কেমন আছো? রাজু: আমিও ভালো। এবার তো অনেক গল্প হবে গি। রাজু সপ্নাকে ফোন করে মামার আগমনের কথা জানায়। রাজু: জানো, আমাদের বাড়িতে ছোট মামা এসেছে। অনেকদিন পর দেখা হলো গো। সপ্না: ওহ, দারুণ খবর। মামা কেমন আছেন? তোমাদের সবাই ভালো আছো তো? রাজু: সবাই ভালো আছে। মামাকে দেখে মনটা ভালো হয়ে গেছে গি। সপ্না: খুব ভালো। মামার সঙ্গে সময়টা উপভোগ করো গো। ছোট মামা রাজুকে বলেন, রাজু, তুই চল আমার সঙ্গে। 1-2 দিনের জন্য আমাদের বাড়ি ঘুরে আয় গুই। রাজুর বাবা: হ্যাঁ, ঠিক আছে, ঘুরে আসো। রাজু সপ্নাকে ফোন করে। রাজু: শুনো, আমি মামার বাড়ি যাচ্ছি কয়েকদিনের জন্য গু। সপ্না মন খারাপ করে, তুমি আমাকে রেখে চলে যাবে? রাজু: মন খারাপ করো না, তাড়াতাড়ি ফিরে আসব। আমাদের ফোনে তো কথা হবেই গি। সপ্না: ঠিক আছে, কিন্তু আমাকে মিস করবে তো? রাজু: তোমাকে ছাড়া সবই অসম্পূর্ণ। রাজু মামার বাড়িতে পৌঁছে অনেক আনন্দ করে। শীতের পিঠা খায়, খেজুরের রস খায়। ফোনে সপ্নাকে জানায়। রাজু: জানো, এখানকার পিঠাগুলো দারুণ মজার। খেতে খেতে তোমার কথা মনে পড়ছে গি। সপ্না: ইস, আমি যদি তোমার সঙ্গে থাকতে পারতাম গি। রাজু সরিষা ফুলের খেতে গিয়ে মুগ্ধ হয়। সে অনেক ছবি ও ভিডিও তোলে এবং সপ্নাকে পাঠায়। সপ্না ছবি দেখে, অসাধারণ! এমন সুন্দর জায়গায় আমি যদি তোমার সঙ্গে থাকতে পারতাম। রাজু: তুমি থাকলে ছবিগুলো আরও সুন্দর হতো। পরের বার আমরা একসঙ্গে আসব, তোমার ছবিও তুলব। রাজু মামার বাড়িতে শেষ দিনটি উপভোগ করে।
আবার ফোনে সপ্নার সঙ্গে কথা। সপ্না, তুমি কখন ফিরবে? তোমার গল্প শোনার অপেক্ষায় আছি গি। রাজু: আগামীকালই ফিরে আসব। তোমার জন্য শীতের পিঠা নিয়ে আসব। সপ্না: তাড়াতাড়ি এসো। আর তোমার এই সরিষা ফুলের গল্প আমাকে বাস্তবে দেখাও। রাজু ফিরে আসে এবং সপ্নার জন্য নিয়ে আসে তার অভিজ্ঞতার কথা, কিছু পিঠা আর তার তোলা ছবি। রাজু ও সপ্না পরবর্তী পরিকল্পনার কথা বলে, সরিষা ফুলের ক্ষেতে একসঙ্গে যাওয়ার প্রতিশ্রুতি নেয়।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.